আসসালামু আলাইকুম। আমি আরেকটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে মসুর ডাল দিয়ে ডায়াবেটিস পাতা শাক রান্না। তো প্রথম আমি ডালগুলোকে চুলাতে বসিয়ে দিলাম। এরপর সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিলাম এবং সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দিলাম, সামান্য পরিমাণ রসুন কুচি দিচ্ছি এবং সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি দিচ্ছি। বাকি রসুন কুচি, পেঁয়াজ কুচি আমি পরে দেবো। এরপর আমি হলুদ পাতা দিলাম এবং কাঁচামরিচ ভেঙে দিচ্ছি। খুবই মজাদার একটি শাক এটি। এখানে আমি স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম। আর এটাকে কোন অঞ্চলে কী নামে ডাকে আসলে আমি জানি না, তবে আমাদের এখানে ডায়াবেটিস পাতা শাক বলে ডাকে থাকে। এখানে আমি সামান্য পরিমাণ সয়াবিন তেল এবং সামান্য পরিমাণ সরিষার তেলও দিচ্ছি। আর এইভাবে শাকটা কিন্তু রান্না করলে খেতে খুবই ভালো লাগে এবং এই শাকটা কিন্তু ছোট বড় সবার জন্য খুবই উপকারী একটি শাক। আর এই শাক দিয়ে কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। যেহেতু ডালটা সিদ্ধ হয়ে গেলে আমি শাকটা দিয়ে দেব। আর আগের থেকেই কিন্তু আমি শাকটা আগের থেকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। কিছুদিন আগে একটি ভিডিও দিয়েছিলাম শাক সবজির, তো সে শাকটাই দেখতে পাচ্ছেন, শাকটা দিয়ে দিলাম। আর আমাদের এখানে কিন্তু প্রচুর এই শাকগুলো পাওয়া যায়, এই ডায়াবেটিস পাতার শাকটা। অন্য একদিন এই শাক কোথায় উঠছে সেটাও ভিডিও করে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমি রসুন কুচি এবং পেঁয়াজ কুচি বাকিগুলো দিয়ে দিলাম এবং ধনিয়া পাতা আর একটা কাঁচামরিচও দিয়ে দিলাম। আর এই রান্নাটা কিন্তু আমি এভাবেই করব, এখানে কোনো বেরেস্তা করে দেব না। আর আমি এই শাকটা দুই ধরনেরই রান্না করে থাকি, যেভাবেই রান্না করি সেভাবেই স্বাদ লাগে। বারবার নেড়ে চেড়ে দিচ্ছি যাতে শাকটা সিদ্ধ হয়ে যায়। আমাদের ঘরে সবারই প্রিয় এই শাকটা, আশা করি আপনাদেরও ভালো লাগবে। অবশ্যই এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন এবং কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখতে পাচ্ছেন বারবার নেড়ে চেড়ে দিচ্ছি যাতে উভয় পিঠে ভালো করে সিদ্ধ হয় শাকটা, না হলে কিন্তু কিছু কাঁচা থেকে যাবে, তাই বারবার নেড়ে দেওয়া। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ তৈরি হয়ে গেল আমার মশুরের ডাল দিয়ে ডায়াবেটিস পাতা শাক। আশা করি আপনাদেরও ভালো লাগবে। খুবই লোভনীয় একটি শাক এটি, মাশাআল্লাহ কতটা সুন্দর দেখাচ্ছে। আর এই ধরনের শাক দিয়ে কিন্তু অনায়াসে এক প্লেট ভাত খাওয়া হয়ে যাবে। খুবই মজাদার একটি শাক। তো আজ এতটুকু, অন্য সময় অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। তো দেখার জন্য সবাইকে ধন্যবাদ।